এখানে যুবক এবং বালকদেরকে নিয়ে কাজ করা হয়। Famous Silk Industries, যারা পাইকার থ্রি পিস নিয়ে ব্যবসা করবে, একমাত্র শাখা Famous Silk Industry, এখানে শুধু পাইকার করা হয়। এরকম পেটি পেটি মাল এক একটা মোকামে চলে যায় বাংলাদেশের 64টা জেলায়। কেননা এখানে এই বছর ওই দোকানদারকে দাওয়াত। আমার সঙ্গে অনেক দোকানদার ভাইগুলা মিশছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী 100-তে 99 লোকজন সাকসেস কি সফলের মুখ দেখছেন, ফেল মারছে এই বছর, তাদের জন্য দাওয়াত। কেননা আলী ভাই তো আপনাদেরকে নিয়ে কাজ করে Famous Silk Industries, কেননা এখানে ন্যায্য চেয়ে ন্যায্য দামে কোয়ালিটিগুলা প্রোডাক্টগুলা পাওয়া যায়। আর এখানে সমস্ত দেশীয় কোয়ালিটি নিয়ে কাজ করা হয় এবং দেশের বাইরে কোয়ালিটিগুলো নিয়ে কাজ করা হয়। আপনি নিয়ে যান, কেননা আপনার পকেটে টাকা থাকার অবস্থায় সমস্ত ক্ষমতা আপনার। আর এই টাকাটা আমাদের ব্যবসায়িকদের মতন যদি ডয়ারে ঢুকে যায় তাহলে ব্যবসায়িকদের, যার জন্য বলি পকেটে থাকার অবস্থায় ভালো মন্দ বোঝার কাজ আপনার, ঠকা জিতা কাজ আপনার, খুব দেরি না করে, ঠিক আছে। এগুলা কোয়ালিটি খুব বেশি, যে দেখাচ্ছে দেখো, এগুলা কোয়ালিটি শুরু হবে 660 টাকা দিয়ে এগুলা কোয়ালিটি শুরু হয়। যেটা ধরে আছে এখান থেকে 1200 টাকা পর্যন্ত এগুলা কোয়ালিটি পাবে। অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200, Famous silk
ঢাকা 16 industries.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, সুস্থ সবল আছেন। ঈদের পরেও আপনাদের মাঝে আলী ভাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, কেননা এখানে যুবক এবং বালকদেরকে নিয়ে কাজ করা হয়। Famous Silk Industries, যারা পাইকার থ্রি পিস নিয়ে ব্যবসা করবে, একমাত্র শাখা Famous Silk Industry, এখানে শুধু পাইকার করা হয়। এরকম পেটি পেটি মাল এক একটা মোকামে চলে যায় বাংলাদেশের 64টা জেলায়। কেননা এখানে এই বছর ওই দোকানদারকে দাওয়াত। আমার সঙ্গে অনেক দোকানদার ভাইগুলা মিশছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী 100-তে 99 লোকজন সাকসেস কি সফলের মুখ দেখছেন। কেননা যার জন্য আলী ভাই দাওয়াত দেয়, যারা এই বছর ব্যবসা করে মনের মতন তৃপ্তি পায়নি, ব্যবসা করে ফল পায়নি, তাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে ফেমাস সিল্ক শুধু পাইকারের জন্য।
ইন্ডাস্ট্রিজে,
কিসের জন্য?
শুধু পাইকারের জন্য।
যারা কি করছে ফেল মারছে এই বছর, তাদের জন্য দাওয়াত। কেননা আলী ভাই তো আপনাদেরকে নিয়ে কাজ করে Famous Silk Industries, কেননা এখানে ন্যায্য চেয়ে ন্যায্য দামে কোয়ালিটিগুলা প্রোডাক্টগুলা পাওয়া যায়। আর এখানে সমস্ত দেশীয় কোয়ালিটি নিয়ে কাজ করা হয় এবং দেশের বাইরে কোয়ালিটিগুলো নিয়ে কাজ করা হয়। আর যে কোনো কোয়ালিটি হোক না কেন, সব কোয়ালিটি আলী ভাই নিজস্ব, সব কোয়ালিটি আলী ভাই নিজস্ব।
মিলের মাল, মিলের মাল।
কে দেখাবে বাংলাদেশে এরকম কোয়ালিটি তৈরি করে আপনাদের হাতে? এর জন্য বলি ন্যায্য চেয়ে ন্যায্য দামে নিয়ে যান, কেননা আপনার পকেটে টাকা থাকার অবস্থায় সমস্ত ক্ষমতা আপনার।
আর এই টাকাটা আমাদের ব্যবসায়িকদের মতন যদি ডয়ারে ঢুকে যায়, তাহলে ব্যবসায়িকদের, যার জন্য বলি পকেটে থাকা অবস্থায় ভালো মন্দ বোঝার কাজ আপনার, ঠকা জিতা কাজ আপনার। কোথায় থেকে জিতবেন? আপনার ব্রেন থেকে। মানুষ ঠেলা গাড়ি ঠেলে সারাদিনে 2000 টাকা রোজগার করতে পারে, কিন্তু মেধা দিয়ে 2 লাখ টাকাও রোজগার করতে পারে। তার মানে ব্রেনের মূল্য অনেক। কিসের মূল্য?
ব্রেন্টের মূল্য অনেক।
আর সেই ব্রেনটা খরচ করেন, কেননা ফেমাস সিল্ক এগুলা কোয়ালিটি চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকে। আলী ভাই থেকে যদি কমে আনতে পারে তাহলে,
আলী ভাই টাকা রিটার্ন দিয়ে দিবে, টাকা রিটার্নের ব্যবসাই করে না।
আর না হলে এইগুলা কোয়ালিটি চ্যালেঞ্জ। এই মালে 500 টাকা ছাড় আছে পিছে। কত?
500 টাকা ছাড়, অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ, মাল শেষ, এই মালেও ছাড় চলতেছে। হ্যাঁ ঠিক আছে, এইভাবে করে আমি রেটটা হাইলাইট করব না, কেননা এগুলো কোয়ালিটি খুব বেস্ট। আর এই কোয়ালিটিতে তো বলার বাইরে, কথা বোঝা যাচ্ছে একটা। এইগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি এবং ভালো। এখানে আসলে ফেমাস সিল্কে শুরু হয় অনলি কত দিয়ে?
মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা থেকে,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? 560 টাকা দিয়ে শুরু হয় আজকের ভিডিওতে। কত দিয়ে?
560 টাকা থেকে।
মাল যতক্ষণ, মাল শেষ, তাহলে আসতে হবে কোথায়?
অফার ততক্ষণ, অফার শেষ।
পাইকার কেনাকাটা করলে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে চলে আসতে হবে।
এখানে কোনো খুচরা বেচা বিক্রি হয় না, ফেমাস সিল্কে চলে আসেন আর দেরি না করে, ঠিক আছে। এগুলা কোয়ালিটি খুব বেশি, যে দেখাচ্ছে দেখো, এগুলা কোয়ালিটি শুরু হবে 660 টাকা দিয়ে এগুলা কোয়ালিটি শুরু হয়। যেটা ধরে আছে এখান থেকে 1200 টাকা পর্যন্ত এগুলা কোয়ালিটি পাবেন। কত দিয়ে কত পর্যন্ত?
1200 টাকার পর্যন্ত কোয়ালিটি পাবে।
এই যে দেখো, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, আর এগুলা এখন কি অফার প্রাইস, মাল যতক্ষণ।
অফার প্রাইসে চলছে, অফার ততক্ষণ।
আর যারা কি বললাম আমি ফার্স্টে, এই সিজনে ব্যবসা করছে অনেকেও, রোজার সিজনে হয়তো তৃপ্তি মতন রোজগার করতে পারেনি, ঠিক আছে, তার মানে ওকে শুকরিয়া আদায় করতে হবে। আর যারা শুকরিয়ার সঙ্গে থাকবে, ফল গাছে কম আর বেশি তৃপ্তি অনেক পাবে। তার মানে ফেমাস সিল্ক আসতে হবে কোথায়?
ইন্ডাস্ট্রিজ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200।
ঢাকা 16 Industries,
Famous silk. আর দেরি না করে চলে আসেন কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
এই যে মালে ছাড় চলতেছে, এক পিসে 600 টাকা, এক পিসে 600 টাকা।
এক পিসে 600 টাকা।
মাল যতক্ষণ, এটা 3 পেটি মাল হবে, ঠিক আছে, থাকলে পাবেন, না থাকলে অন্য কিছুতে পাবেন।
অফার ততক্ষণ।
এগুলা কোয়ালিটি চ্যালেঞ্জ করে প্রয়োজনে এই মালটা আমার থেকে এক ভাই নিয়ে গেছে, অথবা একটা বোন নিয়ে গেছে, অথবা একটা পাইকার নিয়ে গেছে, অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম। আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে।
ওই দোকানের মেমো,
আলী ভাই দেখবে ভাই কথা ঠিক বলছে, টাকা রিটার্ন। কি রিটার্ন?
টাকা রিটার্ন,
মাল নিজেরটা রেখে টাকা রিটার্ন দেবে এবং গাড়ি ভাড়া সহ দেবে। কি দেবে?
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। এরকম চ্যালেঞ্জ করে যেই ব্যবসা করুক না কেন, সেখান থেকে কেনাকাটা করেন। এই যে কোয়ালিটি গুলো দেখেন,
মাশাআল্লাহ, জর্জেটের উপরে পড়ছে
বোঝা যাচ্ছে চ্যালেঞ্জিং প্রাইজে বাইরে থেকে যা দামে নেবে আমার 1000 টাকা কম দিয়ে নিয়ে যাবে
1000 টাকা কমে।
ইনশাল্লাহ। আজান দিচ্ছে।